বন্ধুরা, শীতের সময় নতুন আলু দিয়ে এরকম গরম গরম ধোঁয়া ওঠা যদি এক বাটি ঘুগনি হয় তাহলে কেমন হবে বলুন তো? একেবারে কিন্তু জমেই যাবে। আর তার উপরে যদি থাকে এরকম পেঁয়াজ কোচানো আর ধনে পাতা। আমার ছেলে তো খাওয়া শুরুই করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু আমি বানাবো ঘুগনি। আর এই ঘুগনিটা আমি কিভাবে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আর ঘুগনিটা কিন্তু নতুন আলু দিয়ে বানাবো।
ঘুগনির জন্য আমি কিন্তু তিনশো গ্রাম মটর নিয়েছি, পাঁচ থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তিনটে আলুকে ছোট ছোট কুচো করে নিয়েছি। একসাথে কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দুই থেকে তিনটে ছিটি দেওয়ার পরে কিন্তু নামিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম দুটো লঙ্কা আর একটু জিরে ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, সেই অবস্থায় কিন্তু দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ বাটা। আর দেখুন এখানে একটু তেলটা কম ছিল বলে আমি আবার কিন্তু রিফাইন তেল দিয়ে দিলাম একটু। আর দিয়ে দিয়েছি এখানে একটু আদা বাটা। এগুলো কিন্তু মশলাগুলো সুন্দর করে একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণে কিন্তু আমি এখানে জল ইউজ করলাম, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন একটু চিনি। চিনিটা দিলে কিন্তু তরকারিটার ব্যালেন্স চলে আসবে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতন, হলুদ গুঁড়ো দু চামচ মতন। দিয়ে কিন্তু সুন্দর করে নাড়িয়ে কিন্তু একটু কষিয়ে নিতে হবে মশলাটা। দেখুন মশলাটাতে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় কিন্তু আমি একটা টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ভালো করে মশলার সাথে আবার একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কষানোটা আমার কতটা হয়েছে। টমেটোকে আরেকটু গলার জন্য কিন্তু আমি একটু জল ইউজ করেছি, করে কিন্তু সমস্ত মশলাটা আরেকবার আরেকটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে কয়েকটা ধনে পাতা। এবার কিন্তু যে মটরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই জল অবস্থায় কিন্তু আমি এর ভিতরে তুলে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু জলটা ফেলিনি, জলটা কিন্তু ফেলার কোনো দরকার নেই। এবার কিন্তু পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো।
আর এখানে কিন্তু আমি একটা মশলা ইউজ করেছি। এখানে কিন্তু গরম মশলা আর জিরে, ধনে এগুলো কিন্তু একটু ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা কিন্তু এর ওপরে ছড়িয়ে দিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু বন্ধুরা ঘুগনি দিয়ে দারুণ একটা টেস্ট আসে, আর ঘুগনিটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়। আর আমার এই ঘুগনি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। আর ভালো ভালো রেসিপি পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন গরম গরম ধোঁয়া ওঠা এক বাটি ঘুগনি যদি হয়ে যায় তাহলে কিন্তু জমেই যাবে। এখানে কিন্তু আমি সার্ভ শুরুই করলাম, কেমন হয়েছে একটু টেস্ট করে দেখা যাক। আর দেখুন ঘুগনিটা কালারটাও কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। এরকমভাবে আপনারাও কিন্তু বাড়িতে রান্না করে খেতে পারেন, বাচ্চাদেরও খাওয়াতে পারেন, পরিবারকে সকলকে খাওয়াতে পারেন।